এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ব্যালেন্ডারের ফিল কয়েলের বিষয়ে আপনার সাথে কথা বলবো। অবশ্যই আপনারা জানবেন, শিখবেন, অবশ্যই নিজেরা আপনারা ট্রাই করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আজকে ফিল কয়েলের রেগুলেটরের বিষয়ে করব, আপনারা সবাই সাথে থাকুন। এখানে প্যাচ সংখ্যা থাকবে তিনশো প্যাচ। আমরা দুইশো চল্লিশ প্যাচে একটা লিড বের করব, দ্বিতীয় লিড হবে দুইশো সত্তর প্যাচ। এইভাবে আপনারা করবেন। অবশ্যই কয়েলগুলো হাতে পেঁচাইলে কয়েলগুলো টাইট হবে অথবা ফিনিশিং ভালো হবে। ইতিমধ্যে দুইশো পনেরো প্যাচে একটা রেগুলেটর করা হলো, দুইশো পনেরো মিটার একটা রেগুলেটর, বাকি আরও দুইটা রেগুলেটর হবে। সত্তর। ইতিমধ্যে আমরা দুইশো সত্তর প্যাচে আরেকটা লিড করলাম, আর তিনশো প্যাচে যে আরেকটা লিড হবে যেটা হলো শেষ, ওটা হলো হবে কমন। আবার আমরা প্যাচ শুরু করতেছি আটত্রিশ প্যাচ দিয়ে, আমাদের প্যাচ সংখ্যা শেষ।
ইতিমধ্যে আমাদের প্যাচ সংখ্যা শেষ, এই যে লাস্ট লিড, এটা হলো আমাদের প্যাচ সংখ্যা শেষ হয়ে গেছে। এবার এটা আমরা সিপার দিয়ে করব। আপনারা সাথেই থাকুন, দেখুন।